তীব্র গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ নিল নদিয়ার রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক পুলিশ। 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। তারই মধ্যে কর্তব্যরত অবস্থায় নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাসের 12 নম্বর জাতীয় সড়কের পাশে জলছত্র কর্মসূচির আয়োজন করা হয় ট্রাফিক পুলিশের তরফে। স্বয়ং উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার, সাথে ছিলেন ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদার। পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের ঠান্ডা পানীয় জল এবং ফল খাইয়ে সচেতনতা করা হয়। নদিয়ার মধ্যে এই প্রথম অভিনব উদ্যোগ নিতে দেখা গেল ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার বলেন, এই জলছত্র কর্মসূচির মধ্যে দিয়ে দুর্ঘটনা প্রসঙ্গে পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের সচেতনতা করা হচ্ছে। প্রতিদিন যেভাবে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে তা খুবই উদ্বেগের বিষয়। এপ্রিল মাসের শুরু থেকেই তাপমাত্রা তীব্র আকার নিচ্ছে, অস্বস্তিতে পড়েছেন সাধারণ মানুষ। উভয় ক্ষেত্রেই মানুষকে বোঝানো এবং সচেতন করাই তাদের মূল উদ্দেশ্য। অন্যদিকে ট্রাফিক পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালক সকলেই। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে।
এই হেলমেট আছে, ওয়াইফের হেলমেটটা নিয়ে ধরেনি পুলিশ, মানে উনি বুঝাচ্ছিল না, ভালো বললো।
আচ্ছা, এছাড়া আর কি করলো পুলিশ?
হ্যাঁ, বললো যে দুজনের হেলমেট পরা উচিত না। না, ঠিকই আছে, অসুবিধা নেই, খুব ভালো, ভালো কাজ করছে।
এছাড়া এই যে এত গরমের মধ্যে আর এই যে ব্যবস্থা করেছে, কি বলবেন?
হ্যাঁ, খুব মানে এটার জন্য খুব ভালো, মানে প্রশাসনকে খুব ধন্যবাদ, মানুষের সচেতন করছেন।
কি নাম আপনার?
গোবিন্দ
কোথায় বাড়ি?
বাড়ি পড়াশোনা।
ঠিক আছে। কি করেন আপনি?
আমি চাষবাস করি।
আজকে এখানে কি মূলত কর্মসূচি দেখলেন বা?
এখানে জল, আমি মাঠের থেকে আসলাম, জল পিপাসা লেগেছিল, জল দান করছেন আমি।
কারা তো জল দান করছে? কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
কি বলবেন প্রশাসনকে?
প্রশাসন ভালো বলতে হবে, এই ভালো।
আপনার নাম?
আমার কালীপদ বিশ্বাস।
প্রোগ্রাম চলছে, কি চোখে দেখছেন?
খুব ভালো চলে। এরকম মাঝে যেরকম উদ্যোগ করলে খুব ভালো হয়। আমার সাধারণ মানুষের রাস্তা পথ চলতি লোকেদের গরমে গলা তৃষ্ণা পায়, তার থেকে খুব উপকার পাওয়া যায়।
কি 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 দিল এখানে?
এখানে লজেন দিল, শরবত দিল, বাতাসা দিল, তরমুজ দিল,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যেরকম উদ্যোগটা খুব ভালো, পুলিশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে এতে আরও।
কোথায় যাচ্ছিলেন? কোথায়?
আমি এখন বাড়ি ফিরছিলাম কাজ থেকে।
গরম কেমন পড়ছে আজকে?
গরম প্রচণ্ড গরম আছে।
সেই গরমের মধ্যে একটা তৃষ্ণা মেটানো গেল।
তৃষ্ণা খুব ভালো উদ্যোগ এটা পুলিশের।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি চাপাতলাতে আমার কার্তিক চক্রবর্তী।
আপনার নাম?
কি চলছে আপনাদের?
আজকে আমাদের এখানে জলছত্র প্রোগ্রাম চলছে। আমাদের রাস্তাঘাট থেকে যারা যাচ্ছে, রোড থেকে যাচ্ছে, তাদেরকে আমরা একটু অ্যাওয়্যার করছি। যারা হেলমেট পরেনি তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরবেন, তার সাথে জলও খাওয়ানো হচ্ছে। আর এই প্রোগ্রামটা এখন আমাদের গোটা জেলার মধ্যেই চলবে। এখন যা হিট, এখন যা টেম্পারেচার, যা ওয়েদার, প্রায় বলতে গেলে 35 কাছাকাছি টেম্পারেচার চলে আসছে। এই স্কর্চিং হিটের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে লোকজনের। ইনক্লুডিং আমরা এর মধ্যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামটাও আমরা ইয়ে করছি, মানুষকে সচেতন করার জন্যে, মানুষকে অ্যাওয়্যার করছি যাতে কোনো রকম ইনসিডেন্ট, অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
এই প্রোগ্রামটা কি কতদিন চলবে?
এই প্রোগ্রামটা দিন পাঁচেক চলবে।
জেলার বিভিন্ন জায়গাতেই হচ্ছে?
বিভিন্ন জায়গাতে আমাদের জেলার মধ্যে এই প্রোগ্রামটা।
জলের সঙ্গে কী কী দেওয়া হচ্ছে?
জলের সাথে আপনার গ্লুকন ডি দেওয়া হচ্ছে, চকলেট দেওয়া হচ্ছে, তরমুজ দেওয়া হচ্ছে, যাতে একটু লোকে খেয়ে তৃপ্তি।
আপনার নাম স্যার?
সঞ্জয় কুমার, ডিএসপি। ঠিক আছে।
না না।